প্রায় কুড়ি দিন ধরে জলমগ্ন ঘাটাল। এখনও ঘাটাল পৌর এলাকা সহ ঘাটাল ব্লকের বেশ কয়েকটি গ্রাম পঞ্চায়েত এলাকা ও দাসপুরের নাড়াজোলের বেশ কিছু এলাকা জলমগ্ন। কোথাও কোথাও হাঁটু সমান তো কোথাও কোথাও কোমর সমান জল পেরিয়ে চলছে যাতায়াত। গ্রামীণ এলাকাগুলিতে রাস্তাঘাট এখনও জলের তলায়। তার উপরে আজ থেকে আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা। বৃষ্টি যদি হয়, নদীতে যদি জল বাড়ে, তাহলে ঘাটালের বন্যা পরিস্থিতি অবনতি হবে বলে মনে করছে ঘাটালবাসী। এতেই চরম দুশ্চিন্তায় বন্যা কবলিত ঘাটালের মানুষজন। এই বিষয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস জানিয়েছেন, সমস্ত দিকে নজর রাখছে মহকুমা প্রশাসন। প্রশাসনের তরফে এখনও জলমগ্ন এলাকায় ত্রাণ বিলি, রান্না করা খাবার বিতরণ সহ মেডিকেল ক্যাম্প চলছে। আজ বৃহস্পতিবার থেকে ফের নিম্নচাপের জেরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আবহাওয়া দপ্তরের। সকাল থেকে আকাশের মুখ ভার। নতুন করে আবার কয়েকদিন ভারী বৃষ্টি হলেই নদীর জলস্তর বাড়বে, আর সাথে সাথেই জলমগ্ন এলাকাগুলিতে জল বাড়তে শুরু করবে দ্রুত হারে। ফলে জল কমার সময়ে নতুন করে আবার জল বাড়া শুরু হলে জলবন্দী হয়ে আরও দিন কাটাতে হবে ঘাটালের বাসিন্দাদের।
আরামবাগে যাচ্ছি, জল পেরিয়ে পেরিয়ে যাচ্ছি, আবার কীভাবে যাব?
জল কমছে?
কমেনি, জল তো একই রয়েছে।
কী কী সমস্যা হচ্ছে?
সবই সমস্যা, পাড়া পাড়ের সমস্যা, বাজার হাট করার সমস্যা, সবই সমস্যা আমাদের।
আই থেকে তো আবার নিম্নচাপ,
হয়, হবে,
বৃষ্টি যদি আরও হয়
হবে,
সমস্যা বাড়বে,
বাড়বে।
যে
জল সামান্য কমেছে,
আই থেকে তো আবার নিম্নচাপ,
আবার বৃষ্টি হলে আবার বাড়বে,
সমস্যাও বাড়বে।
সমস্যাও বাড়বে। আমাদের যাতায়াতের জন্য খুব অসুবিধা হচ্ছে।
কতদিন দেখছেন বন্যা ঘাটালে?
ঘাটালে আমার জন্ম থেকে।
কবে মিলবে জল যন্ত্রণা থেকে মুক্তি?
কবে মিলবে সেটা সবই উপরওয়ালার ইয়ে।
Master plan?
Master plan এখন কতটা কি কার্যকরী হবে বলতে পারছি না, তবে শুনছি হবে, এইটুকুনি আশা রাখছি, হলে ভালো হবে।
আমরা ওয়েদার ফোরকাস্টের উপরে নজর রেখেছি। আমাদের উপরের দিকের যে এমব্যাঙ্কমেন্ট পয়েন্টগুলো আছে সেখানে বাঁকুড়া, পুরুলিয়া তাদের ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলছি। আমাদের আমলাগোড়ার যে ডিভিশনের আছে ইরিগেশনের, সেখানেও কথা বলেছি, কথা বলছি, যোগাযোগ রেখেছি। যদি বেশি জল ছাড়া হয় বৃষ্টির কারণে বা যদি সীতাবতীর উপরিভাগে আরও বেশি বৃষ্টি হয়, কতটা জল আমাদের বাড়তে পারে। এমনিতে আমাদের মাঠঘাট জলে ভরে আছে এখন। ঘাটাল শহর এবং ঘাটাল ব্লকে বেশ কিছু জায়গা জলমগ্ন, নাড়াজোল এবং রাজনগরের বেশ কিছু মাঠঘাটে জল রয়েছে। আমরা পরিস্থিতির উপরে নজর রাখছি। যদি আবার বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়, আমরা প্রশাসন, আমরা সকলের পাশে দাঁড়াবো। আমরা যেভাবে এই বন্যা, বিগত দুটি বন্যাতেই মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করেছি, সেভাবেই একইভাবে আমরা মানুষের পাশে দাঁড়াবো সমস্ত রকম পরিষেবা নিয়ে।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।